পবিত্র ওমরা হজ পালন শেষে সপরিবারে বাংলাদেশের উদ্দেশ্যে বিদায় নিলেন। সৌদি আরব জেদ্দা থেকে প্রতিনিধি জামাল হোসেন স্বপনের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আল্লাহর ঘরের মেহমান হিসাবে সপরিবার নিয়ে পবিত্র নগরী মক্কায় পবিত্র ওমরা হজ পালন করতে আসছেন লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা মাটি ও গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক সফল সংসদ সদস্য, প্রাণপ্রিয় জননেতা আলহাজ শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী। তিনি সপরিবারে পবিত্র ওমরা হজ পালন সম্পূর্ণ করে শুক্রবার সৌদি আরব সময় রাত একটায় বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি বিমানে করে দেশের উদ্দেশ্যে রওনা হলেন Saudi Arab Jeddah King Abdul Aziz international বিমানবন্দর থেকে। এ সময় তাকে বিদায় জানান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সৌদি আরব বিজনেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইনভেস্টর আলহাজ আব্দুর রহমান ও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উপদেষ্টা ও জেদ্দা মহানগর বিএনপির সভাপতি রৌশন জামেল শিপু, বিশিষ্ট ইনভেস্টর আনোয়ার হোসেন, মাহফুজ, শামসুদ্দিন তুহিন, জাকির হোসেন পলাশ, মনির হোসেন, মেহেদি হাসান, রুবেল হোসেন, ফিরোজ আলম, হারুন রশিদ সহ প্রমুখ।